যখন পয়সা চাইবে তখন কিরকম করে পাও দেখবো।
এইটা নিয়ে আমি তোমায় দিচ্ছি, পরে দিচ্ছি না। এইটা তুমি এটা করে ঘোরা- মাঝে মাঝে ঘোরাবে, হ্যাঁ, চারদিকে। চলো চলো চলো।
একটা জায়গা রাখুন, একটা জায়গা।
এখানে একটা পেটি, একটা একটা পেটি ওখানে দিয়ে দিন।
দিয়ে দাও না, দিয়ে দাও, ওইটা ফেলবে।
হুম হুম হুম।
দেবো।
তুমি তুমি এইটা নিয়ে এখানে, এটা লাইভ চলছে, হ্যাঁ, ওপরে হাত দেবে না।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, লাইভটা করো। হুম। চা খেয়েছেন? চা না হরলিক্স? হ্যাঁ হ্যাঁ।
ওইখানেই দিয়ে দাও, দিয়ে দাও,
শুরু করে শুরু করে দিন। একটা ওখানে দিন, একটা মাইক্রোফোন ওখানে। হুম।
আমরা আজকের অনুষ্ঠান শুরু করছি।
হ্যাঁ,
স্বপ্নচারী চারিটেবল ট্রাষ্ট আনারস শাখায় আজকে যে আহার প্রকল্প তা শুরু হচ্ছে। আমরা প্রথমে প্রথমে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী অপূর্ব ঘোষ মহাশয়, তাকে আজকের অনুষ্ঠান সম্বন্ধে এবং আমাদের ট্রাস্টের সম্বন্ধে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বসো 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 বসো। আপনি এ, বসুন না। আপনি বসুন নাহলে না বসুন। হচ্ছে।
কি
আজকে
আপনি হবে, আপনি হবে। ফোন এসছে নাকি?
স্বপ্নচারী চারিটেবল ট্রাস্টের যে ধারাবাহিক অনুষ্ঠান প্রোগ্রাম আজকে সন্ধে ঠিক আমরা মিলিত হয়েছি এই জায়গা থেকে আহারে বাহার, এবং তার পাশাপাশি যেটা বলা, আজকে অনেক ছোট ছোট মানুষের জন্মদিন হয়।
হুম,
আজকে আমাদের ছোট্ট বন্ধু সৌমার্য পাল, তার জন্মদিন পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই রকম ছোট বাচ্চা এসে আমাদের যে উৎসাহ দিচ্ছে, এটা আমাদের খুবই প্রশংসনীয় জিনিস। আহারে বাহার, এটা বারবার আমি বলি, খাদ্যদ্রব্য মানুষের বাঁচার জন্যে এটা বিশেষ বিশেষ প্রয়োজন। অর্থাৎ একথা বলে মানুষ খাবার দাবার যদি ঠিকভাবে না পায় তাহলে সুস্থভাবে জীবনযাপন করতে পারে না। প্রথম হচ্ছে শরীরকে রক্ষা করতে গেলে, যেমন একটা গাড়িকে চালাতে গেলে তেল দিতে হয়, একটা পাওয়ার দিতে হয়, সেই খাদ্যদ্রব্য হচ্ছে আমাদের শরীরে পাওয়ার। সেই পাওয়ার যে ব্যবস্থা এই সমাজে দিন দিন আরও দরিদ্র থেকে আরও দরিদ্রে নামিয়ে দেওয়া হচ্ছে ইচ্ছাকৃতভাবে, এটা আমি মনে করি। রাষ্ট্র ব্যবস্থা এমন একখানা, সেই গরিব মানুষের ওপরে যে নজর দেওয়া, সেই নজর না দিয়ে যেভাবে তারা সমাজ দেশ চালাচ্ছে, তাতে আমাদেরই ঘরের মানুষজন দূর অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে, এমনকি বন্যা কবলিত অবস্থা। এই যে ভরা বর্ষায় বিভিন্ন অঞ্চলে ঘরে তাদের দুয়ারে জল ঢুকে গিয়ে কি অবস্থা। আমার মনে হয় আমরা আগে যেরকম দেখেছি গরু ছাগল আমরা যে পুষেছিলাম, সেই রকম তাদের যে যত্ন নিচ্ছি, এখন মানুষকে সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না। এই যে অন্ন বস্ত্র বাসস্থান মৌলিক অধিকার, এটা প্রতিটা মানুষের, সেই দিকে কোনো নজর নেই। আমি কাউকে দোষ দিচ্ছি না, যেহেতু এখানে একজন পরিচালন ব্যবস্থা আছে, অর্থাৎ প্রশাসন আছে, সরকার আছে, সে যে সরকারই হোক, আমার কাছে লাল নীল হলদে সবুজ আলাদা নয়, সরকারের দায়িত্ব এগুলো, সেই দায়িত্ব ঠিকভাবে পালন করা হচ্ছে না।
ওইটা দিন, ওইটা দিন, ওইটা দিন।
আমি কোনো দলীয়ভাবে কথাটা বলছি না, সরকারের যে কাজ সেটা করছে না বলেই আমি বলছি। সেই জায়গা থেকে স্বপ্নচারী চারিটেবল ট্রাষ্ট যে নজিরবিহীন কাজ করে চলেছে, অর্থাৎ যেভাবে স্বপ্ন দেখতে হয়, স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে হয়, ক্ষুদ্র হলেও শুরু করেছে যে আমরা সকলে মিলে একসাথে হাসবো, খেলবো, এগিয়ে যাব।
অফ ছিল, এটা অফ ছিল।
এই যে কাজ, এই যে দুষ্ট মানুষের হাতে
এবার হচ্ছে, এবার হচ্ছে।
দীপেন্দ্রকে দিয়েছো?
খাদ্য বস্ত্র বিভিন্নভাবে সমস্ত কিছু তুলে দিচ্ছে, কেন এই
চারটা দিয়েছো? অফ হয়ে গিয়েছিল,
করলাটা দিয়ে দিন, করলাটা একদম শিওর।
কাজটা আরো আরো বেশি মানুষকে জানান দেওয়া হচ্ছে যে এসো, এইটাই হচ্ছে প্রকৃত মানুষ।
এটা অফ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, করে দিন।
যারা মানুষের সেবায় না থাকে, আত্মকেন্দ্রিক হয়, তারা কখনো সেই অর্থে মানুষ বলা যায় না।
ঠিক আছে, দীপেন্দ্রকে করলাটা সুইচ মারতে হবে তো, করলাটা ইয়ে দিতে হবে, সুইচ দেওয়া আছে?
না না, সুইচ আছে ওখানে, সুইচ অন করে দিলে ওটা খারাপ নয়,
কারণ মানুষ একা বাঁচতে পারে না। মানুষ এমনি সমাজ তৈরি করেছে, একা বাঁচতে পারে না বলেই মানুষ সমাজ তৈরি করেছে।
দিয়ে দিন না।
আমরা যদি আদিবাসী থেকে শুরু করি, বড় বড় হিংস্র জন্তুদের সঙ্গে লড়াই করার জন্যে মানুষ পারতো না, তখন দেখলো আমরা একসঙ্গে না বসবাস করলে আমরা বাঁচতে পারবো না।
কে করবে? দাও না, কাকা হাতে করবো। আমি তো ভিডিও করছি না, পাঠিয়ে দেবো। দেখি
সেই সমাজ, সেই সমাজ আজকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কাজকর্মে ভাগ হয়ে যাচ্ছে।
ফোনটা বার করো,
এটা আমার কাছে খুব কষ্টদায়ক। এই জায়গা থেকে স্বপ্নচারী ট্রাস্ট, স্বপ্নচারী চারিটেবল ট্রাষ্ট যে কাজটা করছে, আমি বারংবার হয়তো বলে ফেলছি, এটা বলারই কথা, কারণ এইরকম নজির এই এতদ অঞ্চলে সাঁকরাইল থানা আমার মনে হয় নেই। তা যে ভালো কাজ করবে তাকে তুলে ধরা দরকার। ভালো কাজ যারা করে তাদের আমরা যদি না সম্মান দিই, কখনো ভালো কাজ এগোতে পারে না। আমি মনে করি খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, এরা পৃথিবীকে চাগিয়ে রেখেছে, এরা পৃথিবীকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সমাজে তাদের সম্মান দেওয়া হয় না কেন? তাদের যদি না সম্মান দেওয়া হয় সমাজ এগোবে? সমাজ এগোচ্ছে না। কোথায় এগোচ্ছে? যারা বলা যায় বোকার প্রমোটারি করছে, দালালি করছে, তারা পয়সা পাচ্ছে না খেটে, কিন্তু যারা মেহনত দিয়ে কাজ করছে দেখুন তারা পয়সা পাচ্ছে না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা গরিব, আমাদের একটা কথাই ভাবতে হবে, যেমন কষ্ট হচ্ছে সেই কষ্টকে দূর করার জন্য নিজেকে ভাবতে হবে, নিজেকে জানতে হবে কেন এই দুরবস্থা আমার। কেউ করে দেবে না আমাদের দুরবস্থা, দূর করবে না কেউ, আমাদেরই করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের চিন্তা চেতনাটাকে উন্নত করা। আমার যে অধিকার, মৌলিক অধিকার আমি পাচ্ছি না কেন? খাদ্য, বস্ত্র, বাসস্থান আমি পাচ্ছি না কেন? এটা তো আমার অধিকার। আমি যখনই জন্মেছি এই পৃথিবীতে এটা নিয়েই জন্মেছি, কিন্তু পাচ্ছি না। না পাওয়ার কারণ একটাই, আমাদের এই মাথাগুলো সেই অর্থে নেই, অর্থাৎ মানবিক চেতনা সম্পন্ন মাথা, যে চিন্তা বুদ্ধি, সেটা না থাকার জন্যই আমাদের সবকিছু কেড়ে নিচ্ছে।
ফোন ফোন পাচ্ছ না? ফোন পাচ্ছ
সেইভাবেই প্রতিটা মানুষকে এই জাগরণে এগিয়ে আসতে হবে। স্বপ্নচারী চারিটেবল ট্রাষ্ট যে কাজটা করছে সেই কাজে এগিয়ে এসে আমরা বলি সকলের উন্নতি, আমরা সকলের তরে সকলে, এই যে বাঁধনটা, এই বাঁধনটা যেন আমরা না হারাই।
হ্যাঁ, ফোন কি বাড়িতে? ঠিক আছে, রাখো।
তাই প্রত্যেকে প্রত্যেকের তরে কেউ যাতে অভুক্ত হয় না হয় এবং সুস্থ জীবনযাপন করে, সেই দিকে লক্ষ্য রেখে সমস্ত মানুষজনের কাছে আমি আবেদন রাখছি, আসুন স্বপ্নচারী চারিটেবল ট্রাষ্ট যেভাবে কাজকর্ম করছে এইটা বিভিন্ন স্তরে ছড়িয়ে দিই।
সোমবার থেকে শনিবার পর্যন্ত ঘুরে গিয়ে অ্যানাউন্স করে দিই যে সব জমা দিক
এবং আজকে ছোট্ট বন্ধু এসো, তোমার সঙ্গে আমি একটু আলিঙ্গন করে নিই, হ্যান্ডশেক করে নিই।
যারা এসছে।
কিরম আছো? আজকের
নতুন ভাবে
হ্যাঁ
জন্মদিনে খুব
ইয়ে
হ্যাঁ, এবার ফর্ম নিয়ে যাবে, নিয়ে গিয়ে জমা দেবে।
আনন্দ করো। সকাল থেকে আনন্দ হচ্ছে তো? দুষ্টুমি হচ্ছে তো? দুষ্টুমি করবে বাচ্চারা, দুষ্টুমি না করলে ভালো নয়।
আমরা আমরা আপনার এই তাদের মতো সকলকে ডাকা যাবে না। আমি আপনাকে আরেক এক সপ্তাহ সময় দিচ্ছি।
বাচ্চাদের এটা একটা বৈশিষ্ট্য, যত দুষ্টুমি করবে তাদের বুদ্ধি খুলবে। কিন্তু আমরা এমন করছি, এমন পড়াশোনা এটা ওটা চাপ দিয়ে দিচ্ছি, তাদের দুষ্টুমি করার সুযোগই দিচ্ছি না। এতে কি হচ্ছে, আমি অন্য একটা এতে চলে যাচ্ছি, কিন্তু ঘটনা আমি যেটা দেখতে পাচ্ছি যে এই যে আমরা স্মৃতি, স্মৃতিগুলো এরা এরা জোগাড় করতে পারছে না। যে আমরা যখন বয়স হবে, বিভিন্ন আক্রান্ত হব, তখন সেই স্মৃতিগুলোকে ভাঙিয়ে আমার শরীর মনটাকে আবার সুন্দর করতে পারি। কিন্তু এরা সেটা পারবে না, কারণ এদের স্মৃতি তৈরি হচ্ছে না, এদের বইয়ের মধ্যে মুখ গুঁজে দেওয়া হচ্ছে। স্মৃতি থাকলে কি হয়, আমরা যেমন ছোটবেলায় কি সুন্দর জলে ঝাঁপ দিতাম গাছ থেকে, সেই ছবি দেখলে আমাদের মনটা পরিষ্কার হয় না, ভালো লাগে না? তাহলে এরা সেই স্মৃতিগুলো পাচ্ছে না, আগামী দিনে হতাশায় আরো ডুবে থাকবে। তাই আমি মনে করি বাচ্চারা যদি দুষ্টুমি করে, তাদের বুদ্ধি খোলে, তাদের গার্জেনদের উচিত সেই দুষ্টুমিটাকে ঠিকভাবে যাতে কাজে লাগানো হয়। মারধর করে তার যে উৎসাহ, তার যে জানা বোঝার জায়গাটা, এইটা না করে তাকে সুস্থ সবলভাবে সব কিছু দেখাশোনা করে এই দুষ্টুমিটাকে রেখে দিয়ে এই কাজটা যাতে হয়। আমি শেষ করছি। আসুন স্বপ্নচারী চারিটেবল ট্রাস্টের কাছে এই যে আন্দোলন, এই আন্দোলন শুরু হয়েছে, আপাতত আমাদের সাঁকরাইল থানায় একটা নজির সৃষ্টি হয়েছে। এই নজির শুধু সাঁকরাইল থানায় পড়ে থাকলে হবে না, সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে।
আপনি কিছু বলবেন?
তার জন্যেই আস্তে আস্তে আমরা এগোই না, শুরু যেহেতু হয়েছে, রাস্তা যেহেতু আছে, পথ চলতে চলতে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবো।
ঠিক আছে।
এই কথা বলে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান জানিয়ে আমি শেষ করছি।